যুবক কালো রঙের কলপ করতে পারে কিনা? কোন যুবকের চুল পেকে গেছে, অথচ তার চুল পাকার সময় হয়নি, কিন্তু চুল পেকে গেছে, এরূপ যুবক কালো রঙের কলপ করতে পারবে কি? এ সম্পর্কে ফতোয়া মনে রাখা দরকার। এরূপ যুবকের জন্য কালো রঙের কলপ করার অনুমতি আছে, কেননা যুবকের চুল পেকে যাওয়াটা রোগ, আর রোগের খাতিরে শরিয়াতে হারাম জিনিস ব্যবহার করার অনুমতি আছে। যেমন সহিহ বুখারীর 2919 নম্বর হাদিস, আন আনাস রাদিয়াল্লাহু আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখাসা লি আব্দুর রহমান ইবনে আউফ ওয়া জুবাইর রাদিয়াল্লাহু আনহুমা ফি কামিসিন মিন হারিরিন মিন হিক্কাতিন কানাত বিহিমা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবীকে শরীরে চুলকানি থাকার কারণে রেশমের কাপড় ব্যবহার করার অনুমতি দিয়েছিলেন। তারা হলেন আব্দুর রহমান ইবনে আউফ ও জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। পুরুষদের জন্য রেশমের কাপড় ব্যবহার করা হারাম। দুইজন সাহাবীর শরীরে ছিল চুলকানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোগের কারণে তাদের জন্য রেশমের কাপড় ব্যবহার করার অনুমতি দিয়েছিলেন। বোঝা গেল রোগের কারণে হারাম জিনিস ব্যবহার করার অনুমতি আছে। সুতরাং যে যুবকের রোগের কারণে মাথার চুল পেকে গেছে, তার জন্য কালো রঙের কলপ করার অনুমতি আছে। নাম্বার 2, যুবকের মাথার চুল পেকে যাওয়াটা তার জন্য একটা দোষণীয় ব্যাপার, আর শরিয়াতে দোষ নিরসনের জন্য হারাম জিনিস ব্যবহার করার অনুমতি আছে। যেমন সুনানে তিরমিজির 1770 নম্বর হাদিস, সহিহ হাদিস। আরফাজা ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কুলাব যুদ্ধে তার নাক কেটে গিয়েছিল, তিনি রূপোর নাক বানিয়ে নিয়েছিলেন। কিছুদিন পর তার নাক দুর্গন্ধ হয়ে গিয়েছিল। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ জানিয়েছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তুমি সোনার নাক বানিয়ে নাও। সোনা পুরুষদের জন্য হারাম, কিন্তু নাক কেটে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোষ নিরসনের জন্য সোনার নাক বানানোর অনুমতি দিয়েছিলেন। বোঝা গেল, কোন যুবকের যদি চুল পেকে যায়, তাহলে যৌবনে চুল পাকার দোষ নিরসনের জন্য কালো রঙের কলপ করতে পারে।
10 নম্বর আলোচনা, বর্তমান বাজারে প্রচলিত বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের hiyar kalar পাওয়া যায়। এ সমস্ত hiyar kalar ব্যবহার করা যাবে কি? এর সংক্ষিপ্ত জবাব হলো, এ সমস্ত hiyar kalar ব্যবহার করার পর যদি চুলে আবরণ পড়ে যায়, অর্থাৎ পর্দা পড়ে যায়, তাহলে এগুলি ব্যবহার করার কোনো রকমের অনুমতি নেই। কেননা এ অবস্থায় এ ধরনের hiyar kalar ব্যবহার করলে গোসলও শুদ্ধ হবে না, উজুও শুদ্ধ হবে না। অতএব এগুলি ব্যবহার করার অনুমতি নেই। হ্যাঁ, যদি hiyar kalar ব্যবহার করার পর চুলের শুধুমাত্র রং পরিবর্তন হয়ে যায়, তাহলে ব্যবহার করার অনুমতি আছে। এ হলো সংক্ষিপ্ত জবাব। এরপর শেষ আলোচনা, 11 নম্বর আলোচনা, ইহুদ ও নাসারা তথা বিজাতিদের নিয়মে চুলে কলপ করার হুকুম কি? বর্তমান আমরা দেখছি, বিশেষ করে আমাদের যুব সমাজ ইংরেজদের তরিকায় কলপ করছে। তাদের কাটছাট ইংরেজদের তরিকায়, বেশভূষা ইংরেজদের তরিকার, কলপ করছে ইহুদ ও নাসারাদের তরিকায়। কখনো এমন করছে, মাথার চুল সম্পূর্ণ কালো আছে, কিন্তু সেটাকে রক্তের মতো লাল করে দিচ্ছে কোনো কেমিক্যাল লাগিয়ে, বিজাতিদের তরিকায়। আবার কখনো এমন করছে, মাথার কিংবা দাড়ির আংশিক চুল কোনো কেমিক্যাল লাগিয়ে কলপ করছে ইহুদ খ্রিস্টানদের তরিকায়। এটা তাদের ফ্যাশন, তাদের স্টাইল। মনে রাখা দরকার, এটা সম্পূর্ণ হারাম এবং মস্ত বড় গুনার কাজ। শরীয়তের কোনো রকমের অনুমতি নেই। কেননা সুনানে আবু দাউদের 4031 নম্বর হাদিসে হাসান পর্যায়ের সহিহ সনদে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যে ব্যক্তি এই দুনিয়াতে যে বিজাতির সাদৃশ্য ধারণ করবে, আখিরাতে তাকে সেই বিজাতির একজন সদস্য হিসাবে পরিগণিত করা হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ হাদিস। সুতরাং আমরা সমস্ত যুব সমাজকে